সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আরজিকর কাণ্ডে রায়গঞ্জ মেডিকেলের জরুরি বিভাগের সামনে বিক্ষোভে বসলো জুনিয়র ডাক্তাররা। এদিন বিক্ষোভে নেমে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির ডাক দেয়। এছাড়া সিবিআই তদন্তের দাবি তুললেন রায়গঞ্জ মেডিকেলের জুনিয়র ডাক্তাররা। মহিলা চিকিৎসকের সঙ্গে নারকীয় ঘটনার প্রতিবাদ জানায় তারা। এই অবস্থান বিক্ষোভে জুনিয়র ডাক্তাররা সিবিআই তদন্ত চেয়ে আন্দোলন আরো বৃহত্তর দিকে নিয়ে যাওয়ার দাবি করেন। আরজিকরের ঘটনার রেশ কাটতে না কাটতে এবার রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে তৃতীয় বর্ষের ছাত্রীর সঙ্গে অভব্য আচরণের চেষ্টা, হুমকি মদ্যপের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। মেডিকেলের পুলিশ ফাঁড়ির সামনেই এই ঘটনায় রীতিমতো তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার তীব্র প্রতিবাদের সরব সাধারণ মানুষও। ঘটনায় তীব্র উত্তেজনা। আরজিকর হাসপাতালে দ্বিতীয় বর্ষের পোস্ট গ্রাজুয়েট মহিলা ডাক্তারের ধর্ষণ করে খুনের অভিযোগে উত্তাল রাজ্য রাজনীতি। রাজ্য জুড়ে নারী নিরাপত্তা নিয়ে বিরোধীদের প্রশ্নের মুখে সরকার। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলতে পানিহাটির বাড়িতে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বেলা পৌনে একটা নাগাদ নিহত তরুণী চিকিৎসকের বাড়িতে পৌঁছন মুখ্যমন্ত্রী। তিনি মৃত চিকিৎসকের বাবা মায়ের সঙ্গে কথা বলেন। নির্যাতিতার বাড়ি থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রবিবারের মধ্যে ঘটনার কিনারা করতে না পারলে তদন্তের ভার তিনি সিবিআই কে দিয়ে দেবেন। মুখ্যমন্ত্রী আরো বলেন, প্রথমে যে ফোন করেছিল তাকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে, ভেতরের কেউ যদি থাকে তারও তদন্ত হবে। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে ঘটনার পরই নিহত চিকিৎসকের বাবা মায়ের সঙ্গে ফোনে কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি ঘটনায় অভিযুক্তদের তিনি ফাঁসির দাবিও করেছিলেন। কলকাতায় আরজিকর হাসপাতালের ঘটনার রাজ্য জুড়ে সমাজের সকল স্তরে চলছে প্রতিবাদ। এবার এই ঘটনার প্রতিবাদে পথে নামলো ইসলামপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্সিং স্টাফ, চিকিৎসক কর্মী সহ সামাজিক সংগঠনের সদস্যরা। সোমবার এই উদ্দেশ্যে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মিছিলে পা মেলান ডাক্তার, চিকিৎসা কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষরাও। ইসলামপুর মহকুমা হাসপাতাল থেকে এই মিছিল শুরু হয়ে ইসলামপুর শহরের রাজপথ, পিডাব্লিউডি মোড়, হাই স্কুল মোড়, বাস টার্মিনাল হয়ে শহর পরিক্রমা করে। মিছিলে অংশগ্রহণকারীদের দাবি, খুব দ্রুত এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হয়ে দোষী সামনে আসুক।
পুরনো বিবাদের জেরে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কোপ মারার অভিযোগ উঠেছিল পাঁচজনের বিরুদ্ধে। এই বিষয়ে নির্দিষ্ট পাঁচজনের নামে ময়নাগুড়ি থানায় অভিযোগ জমা করেন আহত যুবকের মা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দুজনকে গ্রেফতার করে ময়নাগুড়ি থানার পুলিশ। ধৃতরা হলেন অলেশ অধিকারী এবং ধনঞ্জয় অধিকারী। ধৃত দুই যুবককে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করতে গিয়ে উদ্ধার হয় একটি ধারালো অস্ত্র, যেখানে রক্তের দাগ রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। সোমবার ধৃত দুজনকে জলপাইগুড়ি আদালতে পাঠায় ময়নাগুড়ি থানার পুলিশ।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
আরজিকর নড়িয়ে দিল জলপাইগুড়ি মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে। নবান্ন থেকে আগাম অনুমোদন বাড়তি সিসি ক্যামেরার পুলিশ সহ বিভিন্ন দপ্তরকে নিয়ে কলেজ কাউন্সিলের বর্ধিত সভার পর এমনটাই জানালেন জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল ডক্টর প্রবীর কুমার দেব। কলকাতার আরজিকর হাসপাতালের চিকিৎসক তথা স্নাতক বিভাগের ছাত্রী মৌমিতা দেবনাথকে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল দেশ দিল্লি এইমস সহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় জেলার প্রতিবাদ বিক্ষোভে উত্তাল মেডিকেল পড়ুয়া সহ চিকিৎসক সমাজ। তারই জেরে সোমবার জরুরি বিভাগে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ ডেকেছিল কলেজ কাউন্সিলের বর্ধিত সভা। যে সভায় উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ বিদ্যুৎ পূর্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা। ফের পথ দুর্ঘটনা বাগডোগরায় টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে জখম নয় স্কুল পড়ুয়া সহ বারো জন। বাগডোগরার কেষ্টপুর সংলগ্ন হলাল বস্তির ঘটনা। জানা গিয়েছে, জাতীয় সড়ক অবরোধ থাকায় কেষ্টপুরের নেমে গ্রামীণ সড়ক দিয়ে টোটোতে করে ফাঁসি দেওয়ার বেসরকারি স্কুলে যাচ্ছিল নজন পড়ুয়া। সেই সময় হালাল বস্তি এলাকায় একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে টোটোটিতে ধাক্কা মারে। ঘটনায় নজন পড়ুয়া, টোটো চালক ও দুজন বাইক আরোহী আহত হন। বর্তমানে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার পর বাগডোগরার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমার মাটি আমার মা ভাগ হতে দেব না, এই স্লোগানকে সামনে রেখে কোচবিহার শহরে বিক্ষোভ মিছিল করল ছাত্র সংগঠন এসএফআই এর কোচবিহার জেলা কমিটি। এদিন দুপুর আড়াইটে নাগাদ সংগঠনের জেলা কার্যালয় থেকে এই মিছিলের সূচনা হয় এবং কোচবিহার শহর পরিক্রমা করে। মূলত আরজিকর মেডিকেল কলেজে পাঠরত ডাক্তারি পড়ুয়ার ধর্ষক ও খুনির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটিয়ে শুদ্ধ পঠন পাঠনের পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে তাদের আজকের এই বিক্ষোভ মিছিল বলে জানা গিয়েছে।
শ্রাবণ মাসে ভোলেনাথের আরাধনায় মেতে ওঠে ভক্তরা। সারা দেশে এই মাসে মন্দিরগুলিতে ঢল নামে ভক্তদের। একই ছবি দেখা গেল হেমতাবাদেও। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার উপলক্ষে বিভিন্ন মন্দিরে শিব পুজো দিতে ভক্তদের ঢল লক্ষ্য করা গেল। এদিন কসবা মহাশয় এলাকার একটি শিব মন্দিরে প্রথম পুজো উপলক্ষে হেমতাবাদের ঠাকুরবাড়ি থেকে একটি শোভাযাত্রা লক্ষ্য করা যায়। পাশাপাশি ঠাকুরবাড়ি শিব মন্দিরে জল ঢালতে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল। শ্রাবণের আজ শেষ সোমবার, তাই শিব মন্দিরগুলিতে নামলো শিব ভক্তদের ঢল। এদিন রায়গঞ্জের দেবপুরী শিব মন্দিরে শ্রাবণ সোমবার উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়। সকাল থেকেই ছিল মন্দিরে ভক্তদের ভিড়। বেলা বাড়ার সাথে সাথে বিকেল গড়াতেই ভিড় আরো বাড়তে থাকে। নিজেদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে সারাদিন উপোস থেকে জল ঢালেন ভক্তরা। দেবপুরী মন্দির কমিটির পক্ষ থেকে সোমবার বিকেলে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। দেবপুরী মন্দির থেকে শুরু হয়ে রায়গঞ্জ বন্দর শ্মশান পর্যন্ত শোভাযাত্রা সহকারে গিয়ে ভক্তরা জল নিয়ে আসেন। এই উপলক্ষে প্রায় তিন হাজার মানুষকে ভোগ বিতরণের ব্যবস্থা করা হয়েছে বলে জানান দেবপুরীর কর্ণধার অসীম অধিকারী।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।